বন্ধুরা দেখুন খালি রসগোল্লাগুলো সাইজটা দেখুন, এই যে দেখুন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, এটাকে Rasgulla বলে না, আমাদের এইদিকে রাজভোগ বলে এত বড় বড় সাইজটাকে। তো আপনাদের ওইদিকে কি বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা 15 মিনিট হয়ে গেছে। তো এবার আমি সুজাতা village cooking এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা,
আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক recipe নিয়ে এসেছি। আপনারা বাড়িতে কি আপনাদের কাছে একটি নতুন recipe নিয়ে এসেছি, আপনারা বাড়িতে কিভাবে সেরা Rasgulla বানাবেন সেই পদ্ধতি আজকে আমি আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, দিলে আপনারা পুরোপুরি সঠিকভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন পুরো দোকানের মতো স্পঞ্জি Rasgulla. তো এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখবেন, দিলে বুঝতে পারবেন। তো এবার আমি রান্নাঘরে যাই। বন্ধুরা, আমি Rasgulla বানানোর জন্য যা যা উপকরণ নিয়েছি আপনাদের দেখাচ্ছি। এলাচ নিয়েছি, কেশর নিয়েছি আর ভিনিগার নিয়েছি ছানাটা কাটানোর জন্য। আপনারা ভিনিগারের পরিবর্তে এখানে এই যে চিনি নিয়েছি আর কেশর নিয়েছি। তো এখানে আমি ভিনিগার নিয়েছি, আপনারা ভিনিগারের পরিবর্তে কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারেন। তো সবার বাড়িতে ভিনিগার থাকে না। আর এই যে মূল যেটা প্রয়োজন সেটা হচ্ছে দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি, চাইলে আপনারা বাজার থেকে যে ফুল ক্রিম দুধটা পাওয়া যায় ওই দুধটা নিতে পারেন। তো দুধটা আমি ভালো করে জাল দিয়ে নেব, দিয়ে ছানা কাটিয়ে নেব। দুধটা গরম হতে হতে আমি জল আর ভিনিগার করে হাফ বাটি করে নেব। এই যে দুধটা গরম হয়ে গেছে, দুধটা ফুটে গেছে। এর মধ্যে আমি অল্প অল্প করে ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়ে নেব। এই যে ছানা কাটা শুরু হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ছানাটা কাটানো হয়ে গেছে। আর এই যে পুরো জল বেরিয়ে গেছে। তো ভিনিগার দেওয়ার পরে চুলার ফ্লেমটাকে পুরোপুরি বন্ধ করে দিতে হবে, না হলে আপনারা লোতে রেখে দিতে পারেন। এই যে কত সুন্দরভাবে ছানা কাটানো হয়ে গেছে, এই যে দেখুন খালি। এবার আমি এটা নামিয়ে নেব, দিয়ে এর জলটা ঝরিয়ে নেব।
একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি ছানাটা ঢেলে দিয়েছি, দিয়ে এর জলটা ভালো করে ঝরিয়ে নেব। তো যেহেতু আমি এখানে ভিনিগার দিয়েছি, তো এর কারণে আমি একটু পরিষ্কার জল দিয়ে, ঠান্ডা জল, আমি ছানাটা ভালো করে ধুয়ে নেব। ভালো করে ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। তো এবার আমি একটা বাটি নিয়েছি, তো এই বাটি দিয়ে চেপে চেপে ছানার যে জলটা আছে এটা বের করে নেব। তো বন্ধুরা, আপনাদের হাতে যদি টাইম থাকে আপনারা কিন্তু এটাকে পরিষ্কার কোনো সুতির কাপড়ে করে এই যে ছানার জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি, এই যে বাটি দিয়ে চেপে চেপে। তো এবার আমি এটাকে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, চাইলে আপনারা এরকম হাতের তালু দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো আমি একটা বাটি নিয়েছি, এই বাটিতে করলে টাইমও কম লাগে আর খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যায়, এই কারণে আমি এই বাটিটা দিয়ে করে নেব। এই যে বাটির তলা দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। তো এর বাইন্ডিংটা যাতে ভালো হয় এর জন্য আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, 1 চামচ, এই যে ছোট চামচে 2 চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যাদের বাড়িতে কর্নফ্লাওয়ার নেই তারা কিন্তু এখানে অ্যারারুটও ব্যবহার করতে পারেন। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। তো এবার আমি ছানার বোল তৈরি করে নেব রসগোল্লার জন্য। এই যে খুব সুন্দর করে হয়ে গেছে, এর মধ্যে কোনো ক্র্যাচও নেই। এই যে বাকিগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব। ছানার বোল আমি তৈরি করে নিয়েছি। আর এই যে দেখুন, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে বোলগুলো। এই যে এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব।
চিনির আমি শিরা বানিয়ে নেব। তো বানানোর জন্য আমি এক বাটি চিনি নিয়েছি। তো এই বাটির মাপ করে আমি 4 বাটি জল দিয়ে দেব, 2 বাটি, 3 বাটি আর এক বাটি দিয়ে দেব। এই যে 4 বাটি জল দিয়ে দিলাম। চিনির শিরাটা ফুটতে দেব। এর মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই যে চিনির শিরাটা ফুটে গেছে, এর মধ্যে আমি ছানার বোলগুলো দিয়ে দেব। চুলার আঁচটাকে এই অবস্থায় গনগনিয়ে রাখতে হবে। বোলগুলো দেওয়া হয়ে গেলে আলগা অবস্থায় আমি 5 মিনিট রাখবো। এরপরে আমি ঢাকনা দিয়ে 15 মিনিট জাল দিয়ে নেব। এর মধ্যে অল্প করে কেশর দিয়ে দিচ্ছি। কেশর দিলে কেশরের একটা ফ্লেভার থাকে অন্যরকম আর দুর্দান্ত স্বাদ হয়। এইভাবে 5 মিনিট থাকবে। আলগা অবস্থায় আমি 5 মিনিট রেখেছিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আরো 15 মিনিট জাল দিয়ে নেব। চুলার ফ্লেমটাকে একবারে মিডিয়ামে রেখে দেবো এই অবস্থায়। 15 মিনিট হয়ে গেছে, দেখে নেব। বন্ধুরা দেখুন খালি রসগোল্লাগুলো সাইজটা দেখুন, এই যে দেখুন, দেখতে কত সুন্দর দেখাচ্ছে দেখুন। বন্ধুরা এটাকে Rasgulla বলে না, আমাদের এইদিকে রাজভোগ বলে এত বড় বড় সাইজটাকে। তো আপনাদের ওইদিকে কি বলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা 15 মিনিট হয়ে গেছে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এই যে আমি চুলা থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি। আর গোল্লাগুলো দেখুন খালি কত সুন্দর হয়েছে, এই যে ফেটে ফুটে যায়নি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু জানাবেন। এবং আমার চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবং বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে একবার গোল্লা বানিয়ে খাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। এই যে, এই যে, আর এই যে কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে, কত জালিদার হয়েছে, এই যে। তো এবার।